একটা সিনেমা বদলে দিয়েছিল ভারতের হাজারো তরুণদের দৃষ্টিভঙ্গি, থ্রি ইডিয়টস। সেখানে আমরা দেখেছিলাম ফুংসুক ওয়াংড়ু নামের একজন বিজ্ঞানীকে, যিনি শিক্ষা আর জীবনের সংজ্ঞা বদলে দিয়েছিলেন। কিন্তু জানেন কি, সেই চরিত্রটা কেবল একটি কাল্পনিক নয়, এর পেছনে দাঁড়িয়ে আছেন একজন বাস্তব মানুষ, লাদাখের বরফে ঢাকা পাহাড় থেকে উঠে আসা এক প্রকৃত স্বপ্নদ্রষ্টা সোনম ওয়াংচুক। তিনি এমন এক ইঞ্জিনিয়ার যিনি বইয়ের অঙ্ক মেলাননি, কেবল মিলিয়েছেন জীবনের কঠিন সমীকরণ। তিনি এমন এক শিক্ষক যিনি ফেল করা ছাত্রদের বানিয়েছেন উদ্যোক্তা। তিনি এমন এক পরিবেশ সংগ্রামী যিনি মরুভূমিকে বানিয়েছেন সবুজ। কিন্তু 20 সেপ্টেম্বর 2025 তারিখে লাদাখ রাজ্যের দাবিতে আন্দোলনের সময় একটি হিংসাত্মক ঘটনা ঘটে, যেখানে চারজন মারা যান এবং অনেকেই আহত হন। পুলিশ ও কেন্দ্রীয় সরকার অভিযোগ করেছে যে সোনম ওয়াংচুক উস্কানিমূলক বক্তব্য দিয়ে জন আন্দোলনকে উস্কে দিয়েছিলেন এবং তার NGO Students Educational and Cultural Movement of Ladakh এর লাইসেন্স বাতিল করা হয়েছে এবং সোনম ওয়াংচুককে জাতীয় সুরক্ষা আইন NSA অনুযায়ী গ্রেফতার করা হয়েছে। ভেবে দেখুন, একজন মানুষ যিনি ভারতীয় সেনাবাহিনীর জন্য তৈরি করেছিলেন সোলার হিটেড টেন্ট, যা সিয়াচিন ও গালওয়ান উপত্যকার মতো ঠান্ডা অঞ্চলে সৈন্যদের একটি উষ্ণ এবং দূষণমূলক আশ্রয় প্রদান করে। তিনি আবিষ্কার করেছিলেন আইস স্টুপা, যা বরফ থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করে। গরমের দিনে লাদাখে পানীয় জলের সংকট দেখা দেয়, আর সেই সংকট দূর করতে তিনি এই আবিষ্কার করেন। এখানে ঠান্ডার সময় বরফকে স্টোর করে রাখা হয় আর গরমে সেখান থেকে বিশুদ্ধ পানি নেওয়া হয়। আর এখানেই শেষ নয়, এ ধরনের অনেক আবিষ্কার করেন তিনি, আর তাই তাকে বিশ্বের বহু সরকারি ও বেসরকারি সংস্থা থেকে সম্মানিত করা হয়। The Governor's Medal 1996, Man of the Year 2001, Green Teacher Award 2004, Global Award for Sustainable Architecture 2017, Rolex Award for Enterprise 2016, Real Heroes Award 2008। আরও অনেক অ্যাওয়ার্ড আছে যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু দেশের জন্য, দেশের মানুষের জন্য এত কিছু করার পর তাকে দেশদ্রোহী বলা হচ্ছে, তাকে জেলে পাঠানো হচ্ছে। কিন্তু কেন? একজন মানুষ যিনি শুধু প্রকৌশলী নন, শিক্ষকও নন, বরং একটি জনজাতির আশা, এক পাহাড়ের ভূখণ্ডে বেঁচে থাকার শেষ ভরসা। যে মানুষটিকে আমরা সিনেমার পর্দায় দেখেছি এক ভিন্ন নামে, থ্রি ইডিয়টস ছবির রাঞ্চু চরিত্রে, কিন্তু বাস্তবে তিনি আরও অনেক বড়, অনেক গভীর। তিনি হিমালয়ের সন্তান, যিনি লাদাখকে বদলে দিয়েছিলেন শিক্ষা, প্রযুক্তি আর প্রকৃতির মিলিত শান্তিতে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল শিক্ষা। লাদাখে তখনকার স্কুলগুলোতে শিক্ষকরা হিন্দি বা উর্দুতে পড়াতেন, যা স্থানীয় ভাষাভাষী শিশুদের বোঝা ছিল দুঃসাধ্য। আর এই কারণে অনেক শিশু পড়া ছাড়তে বাধ্য হতো। সোনম এই সমস্যার মধ্যেই পড়েন, কিন্তু তার মেধা, তার কৌতূহল তাকে অন্যরকম করে গড়ে তোলে। শৈশবের পড়াশোনায় অনেক বাধা এসেছিল, কিন্তু তার অদম্য ইচ্ছা শক্তি তাকে দিল্লিতে নিয়ে যায়, যেখানে তিনি প্রকৌশল বিষয়ে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি ফ্রান্স ও যুক্তরাষ্ট্রেও পড়াশোনা করার সুযোগ পান, কিন্তু তার হৃদয় সবসময় লাদাখেই ছিল। তিনি বুঝতে পেরেছিলেন, যদি লাদাখের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন না হয় তবে এই অঞ্চল পিছিয়ে থাকবে চিরকাল। 1988 সালে তিনি প্রতিষ্ঠা করেন Students Educational and Cultural Movement of Ladakh. এটি ছিল একটি বিপ্লব, যেখানে পড়াশোনা মানে শুধু বই নয়, বরং বাস্তব জীবনের শিক্ষা। ছাত্ররা শিখত সোলার এনার্জি ব্যবহার করা, পানি সংরক্ষণ, বরফকে কাজে লাগানো, এমনকি বাড়িঘর তৈরি করা পর্যন্ত। এভাবে শিক্ষা হয়ে ওঠে বাস্তব জীবনের অংশ। লাদাখের সবচেয়ে বড় সমস্যা হলো পানি। শীতকালে নদীগুলো বরফে জমে যায়, আর বসন্তে যখন ফসলের জন্য পানির দরকার হয় তখন বরফ গলে নদী ভরে ওঠে, কিন্তু সেই পানি তখন আর কাজে লাগে না। সোনম ওয়াংচুক চিন্তা করলেন কিভাবে শীতের পানি ধরে রাখা যায় যাতে গরমে কাজে লাগে, আর এর ফলাফল হলো আইস স্টুপা। এটি হলো একটি আর্টিফিশিয়াল হিমশৈল যা শীতকালে তৈরি হয় আর গ্রীষ্মকালে ধীরে ধীরে গলে পানি সরবরাহ করে। এই আবিষ্কার শুধু লাদাখের নয়, বরং পুরো হিমালয় অঞ্চলের কৃষকদের জন্য একটি আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছিল। 2009 সালে মুক্তি পাওয়া বলিউডের সুপারহিট সিনেমা থ্রি ইডিয়ট এর রাঞ্চো চরিত্রের মূল অনুপ্রেরণা ছিলেন সোনম ওয়াংচুক। যেভাবে তিনি শিক্ষা ব্যবস্থাকে প্রশ্ন করেছিলেন, নতুনভাবে শিখতে উৎসাহ দিয়েছিলেন, সেটাই সিনেমার রূপ পেয়েছিল। তবে বাস্তব জীবনের ওয়াংচুক সিনেমার থেকে অনেক বড় একজন বিপ্লবী। সোনম ওয়াংচুক শুধু শিক্ষা নিয়েই থেমে থাকেননি, তিনি হিমালয়ের পরিবেশ বাঁচানোর জন্য আন্দোলন করেছেন। গ্লোবাল ওয়ার্মিং কিভাবে তুষার গলিয়ে ফেলছে, কিভাবে হিমালয়ের নদীগুলো শুকিয়ে যাচ্ছে, তিনি সবার সামনে তুলে ধরছেন। 2020 সালে ক্লাইমেট ফার্স্ট আন্দোলনে তিনি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেন। তার এই প্রচেষ্টার জন্য RM award সহ অসংখ্য আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিলেন। সাম্প্রতিক সময়ে সোনম ওয়াংচুক লাদাখকে কেন্দ্রীয়শাসিত অঞ্চল থেকে একটি পূর্ণাঙ্গ রাজ্য করার দাবিতে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি চান লাদাখের প্রাকৃতিক সম্পদ, পানি ও সংস্কৃতি বাইরের ব্যবসায়ীদের হাতে নষ্ট না হোক। হিমালয় রক্ষা মানুষ রক্ষা, এই স্লোগান সামনে এসেছে। কিন্তু তার এই কাজ কিছু মানুষ, এমনকি সরকারেরও পছন্দ হয়নি, আর তাই তাকে দেশদ্রোহী সার্টিফিকেট দেওয়া হয় এবং 26 সেপ্টেম্বর তাকে অ্যারেস্ট করা হয়। সোনম ওয়াংচুকের স্বপ্ন একটি টেকসই সমাজ, যেখানে শিক্ষা হবে ব্যবহারিক, প্রযুক্তি হবে প্রকৃতির সাথে মিল রেখে, আর উন্নয়ন হবে পরিবেশ বান্ধব। তিনি চান হিমালয় অঞ্চলে এমন একটি মডেল তৈরি করতে যা পুরো বিশ্বের জন্য উদাহরণ হয়ে দাঁড়াবে। তার কাজ ইতিমধ্যে মঙ্গোলিয়া, পেরু, আফগানিস্তান সহ নানা দেশে প্রয়োগ হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা দেখলাম একজন মানুষ কিভাবে জন্মভূমির সীমাহীন সমস্যার মধ্য থেকেও উঠে এসে বিশ্বকে শিক্ষা দিলেন। সোনম ওয়াংচুক প্রমাণ করেছেন একজন মানুষ চাইলে পাহাড়ের দিকও ঘুরিয়ে দিতে পারে। তিনি শিক্ষক, প্রকৌশলী, পরিবেশবাদী, সমাজকর্মী, সবকিছুর মিলিত প্রতিচ্ছবি। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি মানুষের পাশে আছেন, প্রকৃতির পাশে আছেন।
হয়তো একদিন বিশ্ব তাকে মনে রাখবে শুধু লাদাখের নয়, পুরো পৃথিবীর এক প্রকৃত নায়ক হিসাবে।